ছয় নম্বর অঙ্কটি করে দেখো। ছয় নম্বর অঙ্কটি রয়েছে কি পি মাইনাস কিউ ইকুয়াল পাঁচ, পি কিউ ইকুয়াল তিন হলে পি কিউ মাইনাস কিউ এর মান কিউ কিউ এর মান নির্ণয় করো। তাহলে আমরা ছয় নম্বর অঙ্কটি করতে যাই। দেখো ছয় নম্বর অঙ্কটি এখানে কি আছে, দেয়া আছে দেয়া আছে পি মাইনাস কিউ ইকুয়াল পাঁচ আর পি কিউ সমান সমান থ্রি। তাহলে আমরা দেখো এখানে অঙ্কটি আমরা লিখতে পারি যে পি মাইনাস কিউ এটাকে আমরা কিউ ধরে ইকুয়াল পাঁচকেও আমরা কিউ ধরে নিই, তাই না? তাহলে এ মাইনাস বি কিউ, তাহলে আমরা এখানে লিখতে পারি যে A Q minus Q Q plus thrice, এটাকে ধরলাম এ, এটাকে ধরলাম B, A Q minus A Q minus B Q plus thrice A B into A minus B, A minus B equal পাঁচ কয়টা তিনটা, তাহলে তিনটা পাঁচে আমি পূরণ দিব, তিনটা পাঁচে যদি আমি পূরণ দিই তাহলে হয় পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, তাহলে একশো পঁচিশ আসে। তাহলে আমি লিখতে পারি এখানে একশত পঁচিশ। আচ্ছা এবার আমি কাজটা করবো কি P Q minus Q Q, আচ্ছা এবার আমার plus three three P Q মান কত, এখানে পেলাম তিন, আর পি মাইনাস কিউ মান পেলাম কত পাঁচ, ইকুয়াল একশত পঁচিশ। আচ্ছা এবার কাজটা কি পি কিউর পি কিউ মাইনাস কিউ কিউর কিউ কিউ প্লাস তিন তিন আর নয় পাঁচ নয়, পি কিউর মান থ্রি, তাই না, সরি ফাইভ, হ্যাঁ ঠিক আছে, তিন তিন আর নয় পাঁচ নং পঁয়তাল্লিশ, তাহলে এখানে forty five equal one hundred twenty five. তারপর হচ্ছে কি দেখো P Q minus Q Q, এখানে কাজটা করবো ইকুয়াল ইকুয়াল একশো পঁচিশ ঠিক থাকবে, এইটা এ পাশে ট্রান্সফারে প্লাসটা মাইনাস হয়ে যাবে পঁয়তাল্লিশ। তাহলে আমি লিখতে পারি কি দেখো P Q minus Q Q সমান সমান দেখো একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঁচিশ থেকে পঁয়তাল্লিশ বাদ দিলে থাকে একশো সত্তর। এটি হচ্ছে আমার অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা এবার আমাদের অঙ্কটা একটু ফলো করো। দেখো ছয় নম্বর অঙ্কটা দেওয়া আছে পি মাইনাস কিউ ইকুয়াল পাঁচ, পি কিউ ইকুয়াল কত তিন, তাহলে আমরা এটাকে এ কিউ ধরতে পারি, এ মাইনাস বি তার হোল কিউ, আর এটাকে আমরা কিউ ধরতে পারি, তাই না? পাঁচের উপরে আমরা কিউ দিয়ে নিলাম, তাহলে এ মাইনাস বি তার হোল কিউ দ্বারা সূত্র দাঁড়াচ্ছে কি A Q minus B Q plus thrice A B into A minus B equal এই পাঁচটা তিনটা পাঁচে পূরণ দিলে একশো পঁচিশ হয়, তাহলে এই P Q minus Q Q plus তিনের তিন পি কিউর মান আছে কত থ্রি, আর পি মাইনাস কিউর মান কত ফাইভ, ফাইভ লিখলাম ইকুয়াল একশো পঁচিশ একশো পঁচিশ P Q minus Q Q plus তিন তিন নয়, এটা এটা তো পূরণ আকার আছে, তাই তাহলে আমি লিখতে পারি তিন তিন নয় পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ ইকুয়াল ইকুয়াল একশো পঁচিশের একশো পঁচিশ। এখানে কী করলাম P Q P Q minus minus Q Q Q Q plus দিব না, কারণ এটা ইকুয়াল ইকুয়াল দিব, একশো পঁচিশ ঠিক রাখবো, এই প্লাস পঁয়তাল্লিশটা এই পাশে ট্রান্সফার করে মাইনাস পঁয়তাল্লিশ করে নিব, তাহলে P Q minus Q Q equal একশো পঁচিশ থেকে পঁয়তাল্লিশ বাদ দিলে আমার থাকে একশো সত্তর, তাহলে এটি আমার অ্যান্সার।
শিক্ষার্থীরা, এবার আমরা দেখো সাত নম্বর অঙ্কটি করবো। সাত নম্বর অঙ্কটি রয়েছে কি x minus two y equal তিন হলে x cube minus eight y cube minus eighteen x y এর মান নির্ণয় করো। তাহলে আমরা লিখতে পারি সাত নম্বর অঙ্কটি দেয়া আছে x minus two y equal three. আচ্ছা, তাহলে আমি এটাকে লিখতে পারি কি দেখো এক্স মাইনাস টু ওয়াই দিয়ে উপরে কিউ দিয়ে ইকুয়াল থ্রি দিয়ে উপরে একটা কিউ দিয়ে দিব, তাই না? তাহলে এখন এ মাইনাস বি তার হোল কিউ সূত্র কি? তাহলে আমি লিখতে পারি a cube minus b cube, a cube minus b cube আমি আটকেই লিখতে পারি, সমস্যা নাই। A cube minus b cube plus thrice a b into a plus b, a minus b, a minus b equal তিন যদি থাকে তিনটা, তাহলে তিন তিন নয়, তিন নং সাতাইশ, সাতাশ। এবার আমার কাজটাকে দেখো, এখানে যদি এক্স তিনটা থাকে, এক্স তিনটা তারপরে তিনটা, তাহলে তিন এখানে কত হয়, তিন তিন নয় হয়, নয় মাইনাস এখানে এইট হয়, এইট ওয়াই কিউ, টুর উপরে থ্রি আসছে, তাহলে এইট ওয়াই কিউ হয়, প্লাস তিন দুগুণে কত সিক্স এক্স ওয়াই, আর এক্স মাইনাস টু ওয়াই এর মান হচ্ছে three equal to twenty seven. তাহলে তাহলে এখানে লেখা যায় লেখা যায় x nine minus eight y cube plus তিনশো কত আঠারো x y x y equal সাতাইশ। দেওয়া আছে কি দেখো x minus two y equal তিন আর এক্স মাইনাস টু ওয়াই, তাহলে আমি কী করবো এটাকে কিউ দিয়ে আটকে দিব, ব্র্যাকেট দিয়ে উপরে কিউ দিয়ে দিব, এটাকেও আমি ব্র্যাকেট দিয়ে উপরে কিউ দিয়ে দিব। তাহলে এ মাইনাস বি তার হোল কিউ সূত্রে যায় a cube minus b cube plus thrice a b into a minus b, এটাকে এটাকে বি ধরে, তাই না? তিন তিনটা থাকলে কত সাতাইশ হয়, তাহলে আমি এক্স কিউ দিলাম মাইনাসে মাইনাস দুইয়ের উপরে পাওয়ার যেহেতু তিন আছে, তাই তাহলে আমার এখানে হয় হয় আট ওয়াই কিউ ওয়াই কিউ প্লাসে প্লাস তিন দ্বিগুণে কত ছয় এক্স ওয়াই এক্স ওয়াই, আর এক্স মাইনাস টু ওয়াই এর মান হচ্ছে কত তিন ইকুয়াল ইকুয়াল সাতাশের সাতাশ। এটা ঠিকমতো আছে, মাইনাসের মাইনাস এটা ঠিকমতো আছে, প্লাস এটা ঠিকমতো আছে, তিন ছয় কত আঠারো x y x y equal equal সাতাশের সাতাশ। তাহলে আমাদের এটাই কি অ্যান্সার। দিতে পারি যে কি দেখো এখানে আট নম্বর অঙ্কটি দিয়ে যে দেওয়া আছে, দেওয়া আছে কি four x minus three equal five. আচ্ছা, এটাকে আমরা সূত্রে প্রয়োগ করব। দেখো এটাকে আমরা কি করবো, আটকে দিব, ফোর এক্স মাইনাস থ্রি দিয়ে উপরে কিউ দিলাম ইকুয়াল পাঁচ, উপরে কিউ দিলাম। এবার আমার কাজটাকে দেখো এ মাইনাস বি তার হোল কিউ, তাহলে a cube a cube minus b cube A cube minus B cube plus thrice thrice A B into A minus B, A minus B, এটাকে এ ধরে আর এটাকে বি ধরে। আচ্ছা, বি কিউ ইকুয়াল পাঁচ তিনটা যদি আমি পূরণ দিই তাহলে পাঁচ পঁচিশ, পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, একশত পঁচিশ। এবার আমার কাজ হচ্ছে কত, চার। এখানে দেখো আমি কাজটা করবো কি তিনটা চার, তাই না? তাহলে চার চার চার, চার চার ষোলো, চার ষোলো কত, আমরা একটু এখানে পূরণ দিয়ে দেখি, ষোলো চার ছয় চব্বিশ, চার একে চার আর দুই ছয়, চৌষট্টি। তাহলে এখানে হয় কত, চৌষট্টি এক্স, চৌষট্টি এক্স কিউর কিউ মাইনাস এখানে তিন, তিন হচ্ছে তিনটা, তিন তিন নয় তিন নয় সাতাশ, তাহলে এখানে সাতাশ প্লাস প্লাস এখানে আছে কত দেখো, এখানে আছে তিন চার বারো, তিন বারো ছত্রিশ, তাহলে ছত্রিশ X into four X minus three মান হচ্ছে কত ফাইভ, উপরে কিউ ইকুয়াল একশত পঁচিশ। তাহলে আমি কি করতে পারি, চৌষট্টি এক্স কিউ মাইনাস সাতাশ একশত আশি এক্স আসে ইকুয়াল একশত পঁচিশ, একশত পঁচিশ আসে। আচ্ছা, এবার আমার কাজটাকে দেখো, এটাই হবে কি আমার নির্ণয় মান বা এটাই হবে আমার কি অ্যান্সার। আচ্ছা শিক্ষার্থীরা, তাহলে এবার আমরা একটু দেখি প্রশ্নকে দেওয়া আছে four X minus three equal five, তাহলে এটা আমরা এটাকে ধরবো কি এ, এটাকে ধরবো কি বি, তাহলে এ মাইনাস বি তার হোল কিউ দিয়া এটাকেও আমরা কিউ আকারে লিখলাম। এখন আমার কাজটাকে দেখো, এটা ধরবো A cube, A cube minus B cube plus thrice A B into A minus B equal পাঁচের উপর যদি তিনটা, পাঁচের উপর যদি থ্রি থাকে তাহলে পাওয়ার যদি তিন থাকে তাহলে একশো পঁচিশ হয়, তিন তিনটা পাঁচে একশো তো পঁচিশ হয়। তাহলে চারের উপর যদি আবার তিনটা, চারের উপর যদি তিন থাকে পাওয়ার তাহলে সেখানে হয় চৌষট্টি, এক্সের এক্স কিউর কিউ মাইনাসের মাইনাস, তিনের উপর যদি তিনটা পাওয়ার থাকে তাহলে সাতাইশ হয়, প্লাসের প্লাস, তিন চারে বারো, তিন বারো ছত্রিশ এক্স, এটার মান হচ্ছে পাঁচ, পাঁচের পাঁচ ইকুয়াল একশো পঁচিশ। এখানে চৌষট্টি এক্স কিউ মাইনাসের মাইনাস সাতাশ সাতাশ প্লাসের প্লাস ছত্রিশ পূরণ পাঁচ দিলে একশো আশি আছে, এক্সের এক্স ইকুয়াল একশো পঁচিশ একশো পঁচিশ। এটি হচ্ছে আমাদের কি অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, যদি আমাদের অঙ্কগুলো বুঝতে তোমাদের কোনো ধরনের প্রবলেম হয়ে থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, এবং তোমাদের এই ভিডিওগুলো দ্রুত পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দাও।